তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা এই সিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে এবং সকাল থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, বজ্রপাতের সাথে বৃষ্টি হয়েছে। কোনো কোনো জায়গায় কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা ও ঝড় কিন্তু লক্ষ্য করা গেছে বৃষ্টির সাথে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার দিকে কিন্তু খুব একটা বিশেষ বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যদি আমরা বৃষ্টির পরিমাণ মাপি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু মোটামুটি প্রায় দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে দেখা যাচ্ছে আমাদের পশ্চিম বর্ধমান এবং এপাশে বাঁকুড়ার দিকে মোটামুটি কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে বর্ধমানের দিকে কিন্তু দশ থেকে সতেরো মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি চন্দননগর অর্থাৎ হুগলির দিকে এবং কলকাতা উত্তর চব্বিশ পরগনার দিকে, তাহলে কিন্তু সাত থেকে আট মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং পুরুলিয়ার দিকে কিন্তু প্রায় কুড়ি মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ দুপুরবেলা থেকে মোটামুটি বারো ঘন্টা অবধি কিন্তু বারো ঘন্টার মধ্যে কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে আজ, যেটা কিন্তু বিশেষ করে এপাশে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা ক্রমশ এপাশে দেখি তেইশ তারিখ আগামীকাল কতটা বৃষ্টি থাকতে পারে, তো আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এপাশে সিউড়ি, রামপুরহাট এবং এপাশে যদি আমরা দেখি নলহাটি, এইসব জায়গাগুলিতে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বীরভূমের দিকে মোটামুটি কিন্তু প্রায় পনেরো ষোলো মিটার মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং এপাশে দুর্গাপুর সাইডে কিন্তু প্রায় দশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের দিকে একটু বেশি বৃষ্টি থাকছে পাঁচ মিলিমিটার, পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু চার মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু উত্তর চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় পাঁচ থেকে ছয় মিলিমিটার। খুব একটা বেশি ভারী বৃষ্টি নেই, একদমই হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকলেও থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু কোলাঘাটের দিকেও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু সাত থেকে আট মিলিমিটার থাকছে, যেটা কিন্তু আগামীকাল তেইশ তারিখ থাকছে। আগামীকাল কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি চব্বিশ তারিখের দিকেও কিন্তু খুব একটা বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে চব্বিশ তারিখ থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। তবে উইন্ডির আপডেটে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং পঁচিশ তারিখ থেকে যদি আমরা দেখি বৃষ্টি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে পঁচিশ তারিখ বৃষ্টি থাকছে কিছু জেলার ওপর মাঝারি ধরনের, যেটা কিন্তু কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া। তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি পূর্ব বর্ধমানের দিকে একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, বীরভূমের দিকে বেশি থাকবে, মুর্শিদাবাদে মাঝারি ধরনের বৃষ্টি হবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি কোলাঘাটের দিকে কিন্তু অর্থাৎ হাওড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু প্রায় আট থেকে দশ মিলিমিটার অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু ভারী বৃষ্টি হবে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। পুরুলিয়ার দিকে কিন্তু কিছু জেলায় ভারী বৃষ্টি, কিছু জেলায় মাঝারি সরি কিছু জায়গায় কিন্তু মাঝারি বৃষ্টি থাকবে। এবং ছাব্বিশ তারিখ যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার ওপর ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু পুরুলিয়ার ওপর ভারী বৃষ্টি থাকবে এবং বাঁকুড়ার ওপর ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু কাটোয়ার দিকেও মাঝারি ধরনের বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্ধমানে সরি বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বীরভূমের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু আমরা সাতাশ তারিখ দিকে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের কলকাতা এবং তার সাথে কিন্তু এপাশে হাওড়া এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু নদিয়ার কিছু জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে বীরভূমের দিকে ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং মেদিনীপুরের কিছু জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি বাইশ তারিখ থেকে পরের চার দিনে অর্থাৎ ছাব্বিশ তারিখ অবধি আমাদের বাংলাদেশ ও আমাদের উত্তরবঙ্গে কতটা বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু চট্টগ্রাম মহেশখালীতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার এবং এর সাথে কিন্তু ঢাকা থেকে ময়মনসিংহ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং কুমিল্লার দিকেও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে। সব থেকে বেশি বৃষ্টি থাকছে কিন্তু এপাশে সিলেটের সাইডে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে, তারপরে বৃষ্টি থাকছে রংপুর সাইডে, প্রায় কিন্তু একশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে রংপুর সাইডে আগামী চার দিনের মধ্যে। এবং এর সাথে কিন্তু সিলেটের সাইডেও কিন্তু প্রায় আগামী চার দিনের মধ্যে একশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহারে সব থেকে বেশি বৃষ্টি হবে প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি এবং এর সাথে শিলিগুড়ি, জলপাইগুড়ি এই জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি প্রায় একশো তিরিশ মিলিমিটারের উপর বৃষ্টি হবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং মালদার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু খুব একটা বেশি বৃষ্টি নেই, প্রায় পঞ্চাশ মিলিমিটার মতো বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী চার দিনে, খুব একটা বেশি বৃষ্টি নেই। এবং যদি আমরা আঠাশ তারিখ থেকে পরের আট দিন দেখি নতুন নিম্নচাপের জেরে কতটা পরিমাণে বৃষ্টি থাকছে, তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির আপডেটে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু দুশো থেকে আড়াইশো মিলিমিটার, কিছু কিছু জায়গায় যদি আমরা দেখি প্রায় তিনশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোনো কোনো জায়গায়, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া ও হুগলি এই জায়গাগুলিতে কিন্তু প্রায় দেড়শো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, দেড়শো মিলিমিটারের মতো বৃষ্টি থাকবে। এবং মুর্শিদাবাদের দিকে কিন্তু প্রায় নব্বই মিলিমিটার বৃষ্টি, বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে। এবং বীরভূমের দিকে কিন্তু একশো বাইশ মিলিমিটার বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এরই সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকবে প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি, দেড়শো থেকে দুশো মিলিমিটার থাকছে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে এই জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে বৃষ্টি থাকছে প্রায় একশো আশি মিলিমিটারের কাছাকাছি, বৃষ্টির পরিমাণ কিন্তু এখানেও বেড়েছে। এবং খড়গপুর সাইডে এবং কোলাঘাট, হাওড়ার দিকে এই দুই জায়গাতে কিন্তু দুশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে, অর্থাৎ এই দুই জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় বৃষ্টির পরিমাণ বেড়েছে। এবং এপাশে মেদিনীপুর সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানেও দুশো মিলিমিটারের উপর বৃষ্টি থাকবে, অর্থাৎ দীঘা, কন্টাই, মন্দারমণি এই সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, তমলুকের দিকেও বৃষ্টির পরিমাণ বেশি থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের সুন্দরবনের দিকে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় দুশো মিলিমিটারের ওপর, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু মহেশখালীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, এবং এর সাথে কিন্তু চট্টগ্রামের দিকে দেখা যাচ্ছে নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকছে, খুব একটা বেশি নেই। এবার কিন্তু বৃষ্টির পরিমাণটা সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে আমাদের মহেশখালীর ওপর বাংলাদেশের ক্ষেত্রে, এবং এপাশে কিন্তু খুলনা, বরিশাল, সুন্দরবনের দিকেও লক্ষ্য করা যাচ্ছে ভারী বৃষ্টি, এবং কলাপাড়ার দিকেও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং কুমিল্লাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, ঢাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। ময়মনসিংহ, সিলেটে কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আঠাশ তারিখ থেকে পরের আট দিনে, অর্থাৎ মোটামুটি আমরা ছ তারিখ অবধি যদি দেখি তাহলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই কয়েক মোটামুটি এক সপ্তাহের মধ্যে হতে পারে। বিভিন্ন জায়গায় কিন্তু জল জমার আশঙ্কা থাকবে, বন্যার আশঙ্কা কিন্তু বিভিন্ন জায়গায় থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু আঠাশ তারিখ থেকে পরের আট দিনে প্রায় প্রতিটা জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি রয়েছে। কোনো কোনো জায়গায় কিন্তু দেড়শো মিলিমিটারের ওপরেও বৃষ্টি থাকতে পারে, দুশো মিলিমিটারের কাছাকাছি, অর্থাৎ এইসব জায়গাগুলিতেও কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর খুব একটা বিশেষ পরিবর্তন নেই। এবং নিম্নচাপটি যেটি আমাদের বঙ্গের কাছে গতকাল দেখেছিলাম প্রায় অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল, সেই নিম্নচাপ কিন্তু আজ কিছুটা কিন্তু শক্তি হারিয়েছে। তবে শক্তি হারালেও কিন্তু নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি আরও বেশি কিন্তু দেখা যাচ্ছে। এবং কিন্তু এপাশে দেখা যাচ্ছে দু তারিখের দিকে উপকূলের কাছে যখন থাকছে নিম্নচাপটি, তখন কিন্তু আমাদের বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলগুলিতে যেমন চট্টগ্রাম, মহেশখালী এবং এরই সাথে কিন্তু এপাশে যদি দেখি লালমোহন ও ফটিকছড়ি উপজেলা, হাতিয়া, এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় বায়ুর ঝাপটা কিন্তু থাকছে পঞ্চাশ থেকে চল্লিশ কিলোমিটারের কাছাকাছি, এবং সেটাই কিন্তু আস্তে আস্তে ক্রমশ দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে বাড়লেও তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ, এই ঝাপটার পরিমাণটা কিন্তু কমবে। এবং পাঁচ তারিখের দিকে দেখা যাচ্ছে আবারও কিন্তু ঝাপটা থাকছে। তবে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে খুব একটা বেশি ঝাপটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবার, শুধুমাত্র কিন্তু এপাশে মুর্শিদাবাদ এবং মালদা, উত্তরবঙ্গের দিকে বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের ওপর কিন্তু খুব একটা বেশি ঝাপটা থাকছে না। উপকূলবর্তী অঞ্চল কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে কিন্তু এপাশে মেদিনীপুর, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বায়ুর ঝাপটা খুব একটা বেশি লক্ষ্য করা যাচ্ছে না। এবং আপডেটে কিন্তু এখনও অনেকদিন সময় আছে, আরও পরিবর্তন ঘটবে এবং এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।